আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে তোমরা কিভাবে অনেক ভালো মার্ক তুলতে পারবা এই বিষয়টা নিয়ে আমি কথা বলি। প্রথমত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু বাংলা, ইংরেজি, আইকিউ এবং জিকে রয়েছে। জিকে এখানে অপশন থাকে তোমার, তুমি ইকোনমিক্সও দাগাতে পারবা, আবার হায়ার ম্যাথও দাগাতে পারবা, বা বেশিরভাগই জিকে দাগায়। তো দেখো বাংলা ইংরেজি দিয়ে আসলে কি হয়, বাংলা অ্যান্ড ইংরেজি, এটাতে তুমি কি করবা, অ্যাডমিশনের চান্স পাবা, আর জিকের মার্কটা দিয়ে তোমার পজিশনটা তুমি অনেক বেশি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবা। তো ডি ইউনিটের কিছু সিলেক্টেড টপিকস রয়েছে যেগুলো ভালোভাবে পড়লেই তুমি সহজেই ধরতে গেলে বিশের মধ্যে তুমি মনে করো পনেরো প্লাস তুলতে পারবা। আমরা এই বছর কিছু টপিক সিলেক্ট করেছিলাম এবং পিডিএফ দিয়েছিলাম আর কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, এবং আমাদের বইতেও সেগুলো ছিল। তো এখান থেকে মোট ষোলোটা প্রশ্ন হুবহু কমন চলে আসছে। তো আমি তোমাদেরকে এগুলো একটু দেখাবো। তো চলো তুমি কিভাবে এটা সহজে ক্র্যাক করতে পারবা। এই যে আমাদের জিকে আলটিমেট মডেল টেস্ট এবং সাজেশনস, আমাদের যে বইটা, এই বইটা তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো, এখানকার যে যে টপিকসগুলো আছে ভালোভাবে তুমি যদি পড়ো, তাহলে মনে করো জিকে তুমি ইনশাল্লাহ পনেরোর বেশি পেয়ে যাবা। এখন বলতে পারো যে ভাইয়া অন্যান্য বই থেকে তো আমি বিশটার মধ্যে উনিশটা কমন পাইছি, আঠারোটা কমন পাইছি। ভাই আমাদের এই বইয়ের পেজ সংখ্যা অনেক কম, এখানে আশি থেকে নব্বই পেজের মতো একটা সাজেশন ছিল। তুমি বড় বই পড়ো সমস্যা নেই, বাট এইটা একটু কমপ্লিট করে রাখবা, বুঝতে পারছো? আচ্ছা, তো চলো এখানকার যে কমনগুলো ছিল আমি তোমাদেরকে একটু দেখাই। আমাদের প্রথমত এখানে এই যে the spirit of loss, এই গ্রন্থের রচয়িতাকে প্রশ্ন আসলে, এটা কিন্তু হুবহু আমাদের পিডিএফ এ ছিল। তারপরে আমাদের যে এক্সামটা ছিল এখানে ছিল আমাদের ভূমধ্য সাগরের তীরবর্তী দেশ, নিচের কোনটি ভূমধ্য সাগরের তীরবর্তী দেশ, এখান থেকে কিন্তু এই যে আমাদের আফ্রিকার মধ্যে মিশর ছিল কমন। তারপরে গুরুত্বপূর্ণ উক্তির মধ্যে আমাকে স্বাধীনতা দাও অথবা মৃত্যু দাও, প্যাট্রিক হেনরি। তোমরা জাস্ট দেখলে বুঝতে পারবে এখানে অল্প কয়েকটা মাত্র উক্তি ছিল, জাস্ট অল্প কয়েকটা, এই অল্প কয়েকটার মধ্যে থেকে এটা কিন্তু হুবহু কমন চলে আসছে। তারপরে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল কবে, এটা কিন্তু হুবহু চলে আসছে আমাদের বইয়ে। এই যে ভূমধ্যসাগরের দেশ কোনটি, যেটা আমরা এখান থেকে কমন দেখালাম। মানে জাস্ট তোমার জন্য ইম্পর্টেন্ট যে বিষয়গুলো এগুলোই জাস্ট আমরা পিডিএফ এ অ্যাড করে রাখছিলাম এবং আমাদের বইতে ছিল। তোমরা যারা অনেকে ফ্রিতে পিডিএফ নিয়েছো, অনেকে আমাদের প্রশংসা করেছে যে ভাই আমরা অনেকগুলো কমন পেয়েছি, তো এগুলো থেকে কমন ছিল। তো আমাদের বইয়ের যে যে টপিকসগুলো আছে এই টপিকসগুলো তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো তাহলে চবি ডি ইউনিট যেটা রয়েছে এখানে তুমি অনেক ভালো মার্ক অর্জন করতে পারবা। তারপর আরো তোমাদেরকে দেখাই, তোমরা বলো যে ভাই অথবা মিথ্যা বলছে। এই যে সানা, এই প্রশ্নটা আসলে অনেকেই ভুল করছে যে Sanaa city capital of Yemen, ইয়েমেনের রাজধানী হইলো সানা, কিন্তু সানা আবার কোথাকার, সিরিয়ার নিউজ এজেন্সি। তো প্রশ্ন আসছিল যে সানা আসলে কি বা সানা দ্বারা কি বোঝানো হয়, এটা কিন্তু আমাদের কি হবে, আমাদের হইলো সিরিয়ান আরব নিউজ এজেন্সি। অনেকে কি করছে, কোন দেশের বলা হয়েছে, অনেকে ইয়েমেন দাগাই ফেলছে, কারণ ইয়েমেনের রাজধানী হলো সানা। এই জন্য আমি কিন্তু সুন্দর করে এটা দুইটা লিখে রাখছিলাম যাতে তোমার কোনো সমস্যা না হয়। তো অনেকে এটা ভুল করে আসছে, ভুল করে এসে আমাকে জানাচ্ছে ভাই ভুল করছে। তারপরে সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে কমন আসছিল। এবার সংবিধান পড়ানোর সময় আমি বারবার বলেছিলাম তত্ত্বাবধায়ক সরকার যেটা আমাদের ত্রয়োদশ ও পঞ্চদশ সংশোধনী, এখান থেকে কিন্তু প্রশ্ন আসছিল।
তারপরে সংবিধান রচনা কমিটির সদস্য কতজন? চৌত্রিশ। দেখছো আমরা একটা এখানে সুন্দর করে একটা বিষয় সাজাইছি, সেটা হলো সংখ্যাই সংবিধান। পর্যায়ক্রমিকভাবে সংবিধানের প্রস্তাবনা একটা, ভাষা দুইটা, মূলনীতি চারটা, তফসিল সাতটা, পর্যায়ক্রমিকভাবে সংখ্যা অনুযায়ী সুন্দর করে দাগাইছি। প্রত্যেকটা বিষয় আমরা ব্যাখ্যা দিয়ে রাখছি। এখানে দেখো হস্তলিখিত সংবিধানে স্বাক্ষর করেছে কতজন, পৃষ্ঠা ছিল কতটি, উল্লেখ উল্লেখ করে আমরা কিন্তু এগুলো অনেক সুন্দর করে সাজিয়েছি। আচ্ছা, তারপর দেখো আরো কমন লর্ড মাউন্টব্যাটেন, আমাদের ভারতের সর্বশেষ ভাইসরয়, তারিখ উল্লেখ করে দিয়ে রাখছিলাম যাতে তোমাদের কোনো ঝামেলা না হয়। বা স্বাধীন বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে যিনি নাইট উপাধি পাইছিল, এই প্রশ্নটা আসছিল আমাদের টাইপ কমন, এটা আমরা দেখাই ফেলছি। তারপরে বিখ্যাত জাদুঘর, এখানে টাইপ কমন চলে আসছিল। তারপরে এখানে আমাদের এই যে আসিয়ানের যে দেশ সমূহ না, এখান থেকে প্রশ্ন আসছিল, বাট প্রশ্নটা ছিল এরকম নিচে কোনটা আসিয়ানের দেশ নয়, ওখানে চীন সঠিক উত্তর হয়েছিল। তুমি যদি জানো যে কোনটা কোনটা আসিয়ানের দেশ, তাহলে তো ইজিলি বুঝতে পারবে যে কোনটা নয়, তাই না? তো এইগুলোই আর কি। তারপরে আমাদের ভাষার স্বীকৃতি, এটাও কিন্তু আমাদের হুবহু কমন ছিল। আচ্ছা, তো তারপরে আমাদের এই যে আমলাতন্ত্র, এটার প্রবক্তাকে ম্যাক্স ওয়েবার। আমরা এখানে আহ দুইটা ছক সাজাইছিলাম, একটা আবিষ্কারক ও আবিষ্কার দিয়ে, আর একটা আমাদের তত্ত্ব ছিল। এখান থেকে পরপর দুইটা ছক থেকে দুইটা হুবহু প্রশ্ন কমন ছিল ঢাবিতে। আর আমাদের পিডিএফ যেখান থেকে শুরু হয়েছিল সেখানে একটা প্রথম প্রশ্ন কমন ছিল, পরপর পেজে এগুলো অনেক কমন ছিল। আচ্ছা, যাই হোক, আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম যে ঢাকায় সরি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জিকের জন্য তুমি আসলে কি করতে পারবা, তো এটা আর কি আমরা দেখাইলাম। তো দেখো ইংলিশ দশটা ফ্রি বেসিক ক্লাস, তোমরা এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটা দেখতেছো, জাস্ট আমাদের We Learn Admission Care and Abir Mahmud চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে টেলিগ্রাম নাম্বারটা রয়েছে, টেলিগ্রাম নাম্বারে সুন্দর করে স্ক্রিনশট পাঠিয়ে দেবা। অটোমেশন করা আছে, তোমাদেরকে দশটা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে। তারপর We Learn Admission Care গ্রুপে অ্যাড করা হবে টেলিগ্রাম গ্রুপ, যেখান থেকে তুমি বিভিন্ন ধরনের ইনফরমেশন পেয়ে যাবা। অনেক স্টুডেন্ট সময় মতো তোমার প্রবেশপত্র তুলতে পারে না, কবে পরীক্ষা আছে এটা অনেকে জানে না, সাবজেক্ট চয়েস কখন দিতে হয় এটা তাদের মনে থাকে না। তো এরকম যাবতীয় যত আপডেট চলে আসে এই গ্রুপে আমরা শেয়ার করি। পড়াশোনা রিলেটেডও অনেক কিছু থাকে এখানে, কোন কোন বিষয় অনেক বেশি গুরুত্বপূর্ণ এগুলো আমরা দিয়ে রাখি। তো তোমরা অলরেডি জানো যে আমাদের দুইটা ব্যাচ লঞ্চ করা হয়েছে, একটা হলো second time foundation batch one, আর একটা হলো প্রি অ্যাডমিশন, অর্থাৎ এইচএসসি ও ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে করা হয়েছে। এই দুইটা ফাউন্ডেশন কোর্স দুইটাই আলাদা আলাদা, এটা হলো সেকেন্ড টাইমারদের জন্য আর একটা হলো ফার্স্ট টাইমারদের জন্য। তো দুইটা ফাউন্ডেশন কোর্স যেটা রয়েছে, ফাউন্ডেশন কোর্সের আমাদের মেইন বৈশিষ্ট্য কি, আমাদের ফাউন্ডেশন কোর্সে ভর্তি হলে পরবর্তীতে যতগুলো কোর্স আসবে সবগুলোতে তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। আর এই কোর্সে ভর্তি হওয়ার পর তোমাদেরকে কিন্তু আর্কাইভ ফাউন্ডেশন ব্যাচ যেটা আছে না, এখানে অ্যাড করা হবে। তারপরে ক্লাস, লেকচার এগুলো তো সব দেওয়াই হয়, এটা তোমরা জানো। আরেকটা যে বিশেষত্ব রয়েছে আমাদের, আমরা কিন্তু গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেই, যেখানে তুমি আনমিউট করে কিন্তু কোশ্চেন করতে পারবা। আরেকটা ব্যাপার সেটা হলো আমাদের এক্সাম নেওয়ার সিস্টেম, যেগুলো বিষয় মেমোরাইজিং, ওগুলো তোমাকে তো মেন্টর পড়াবে না, তাই না, একটা একটা ধরে ধরে। তো মেমোরাইজিং যে বিষয়গুলো, এতে যাতে তুমি নিয়মিত পড়তে পারো সেজন্য আমরা কি রাখছি, মেমোরাইজিং টেস্ট নামে একটা টেস্ট রাখছি, যেখানে আমাদের দুই দিন তিন দিন পর পর মেমোরাইজিং টেস্ট হয়, রুটিন দেওয়া হয়ে গেছে। আবার ক্লাস টেস্ট, এটা কিন্তু আবার আলাদা, তিনটা ক্লাস হয়ে যাওয়ার পর আমরা আবার ক্লাস টেস্ট নেই। তো অনেক সুন্দর করে আসলে প্ল্যান করে সাজানো হয়েছে সবকিছু, তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও, এখন কিন্তু ছাড় চলতেছে। এটাই নাম্বার, এই নাম্বারে বিকাশ, নগদ, রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে ভর্তি হয়ে যেতে পারবা। বা এটাই টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে আরো কোনো জিজ্ঞাসা থাকে এখান থেকে তুমি নক দিয়ে জেনে নিতে পারবা।
আচ্ছা, তারপরে এই যে যে বইটার কথা বললাম, জিকে আলটিমেট মডেল টেস্ট এবং সাজেশনস, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, বই সম্পর্কে ডিটেলস জেনে নিতে পারবা, বা রকমারি লিঙ্ক দেওয়া আছে ওখান থেকে তুমি দেখে নিতে পারবা। আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে। আর অ্যাডমিশন লাইফে তোমার অ্যাডমিশন পর্যন্ত জাস্ট এই নাম্বারটা সেভ করে রাখো। তোমার অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই নাম্বারে সুন্দর করবো যে ভাই আমি এটা বুঝতেছি না, বা যে কোনো সমস্যা হয়েছে, কোনটার আবেদন কি, যে কোনো সমস্যা এই নাম্বারে জাস্ট তুমি নক দেবা টেলিগ্রামে, সেটা তোমাকে সলভ করে দেওয়া হবে। আরেকটা যে ব্যাপার সেটা হলো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তোমারই উপকার। তুমি দশটা ফ্রি বেসিক ক্লাস পাচ্ছ এখানে, তারপরে আবার গ্রুপে অ্যাড হতে পারবা, আমাদের নিয়মিত যে ভিডিওগুলো আছে সেগুলো পাবা, তারপর আমরা যখন লাইভ ক্লাস নিব সেই ক্লাসগুলো এখানে আপলোড করা হবে, এগুলো কিন্তু পেয়ে যাওয়া। তো আমি আসলে জিকে নিয়ে কথা বলতেছিলাম, জিকে আমাদের দেওয়া টপিকস যেগুলো ছিল এগুলো জাস্ট তোমরা যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তোমরা বিশের মধ্যে ষোলো প্লাস ইনশাল্লাহ পেয়ে যাবা। তো সবার প্রতি অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।